আমরা মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট না। যখন যেটা থাকে তখন সেটাকে আমরা পছন্দ করি না। আর যখন যেটা থাকে না সেটাকেই আমরা চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য আজকে সকালে ভাত রান্না করতেছি না, কারণ হাতে আসে আধা ঘন্টার সময়। এই সময়ের মধ্যে মাহির টিফিন রেডি করতে হবে। আবার যদি ভাত রান্না করি দুইটা করতে গেলে দেরি হয়ে যাবে। এই জন্য আজকে সকালবেলা নাস্তা নুডলস রেডি করে নিছি। মায়ের টিফিনও দেওয়া হবে, আবার দিকে আমাদের নাস্তা হয়ে যাবে। আর মাহি বুড়ি আজকে আমাকে আবদার করছিল আমার কাছে যে আম্মু একটু বিরিয়ানি রান্না করো। এই জন্য ভাবলাম ফ্রিজে যেহেতু গোশ আছে, মাহির বাবা মুরগি আনছিল, আমি ওইটা কেটে রাখিনি, ওইভাবে রেখে দিয়েছিলাম। এই জন্য ভাবলাম সকাল সকাল মুরগিটা ভিজাই দিই। এদিকে নুডলসও রান্না করা হয়ে গেছে, মাহির খাবারের জন্য একটু বাটিতে নামাই নিছি আর একটু টিফিনের জন্য। আর ওর টিফিনটা রেডি করে দিলাম, আর সেই সাথে নুডলসটা খাওয়াই দিছি। এই তো আমরা হচ্ছে মানুষ কেমন, মানে যখন বৃষ্টি ছিল না তখন আল্লাহ তাআলার কাছে শুধু বৃষ্টি চাইছি, আর এখন যে বৃষ্টি আসছে এখন আর বৃষ্টি ভাল লাগে না। মাইকে নিয়ে ওর বাবা স্কুলে গেছে, যাওয়ার সময় মেঘ ছিল, আস্তে আস্তে আর কি বৃষ্টিটা নেমে যায়, তুমুল আকারের বৃষ্টি হয়, কারণ রাস্তায় হচ্ছে অনেক পানি জমে যায়, এত পরিমাণের বৃষ্টি হয়। আর এদিকে হচ্ছে আমি যেহেতু মুরগিটা ভিজায় রাখছিলাম সেটাও কেটে দিয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নিচ্ছি, যেহেতু আজকে বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানিটা রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে, মনে কি ঝামেলাই মনে হয় না, যেহেতু রাঁধুনি যে বিরিয়ানি মিক্স মশলা যেগুলো থাকে ওটা তো এখন অনেক সহজ বিরিয়ানি রান্না করা। আর আমি সহজভাবে রান্না করতে বেশি পছন্দ করি। আর এদিকে হচ্ছে একটু জুস বানিয়ে নিছি কাঁচা আমের। মাই বুড়ো স্কুল থেকে চলে আসছে, আর ও সকাল সাড়ে ছয়টায় স্কুলে যায়, দুপুর বারোটায় আসে, আসতে আসতে সাড়ে বারোটা বেজে যায়, যেহেতু আধা ঘন্টা লাগে আমাদের আসতে স্কুল থেকে। আর এই ভিডিওটা ছিল শনিবারের, ওই দিন আর আমাকে স্কুলে যেতে হয় নাই। মাহির বাবা সকালে দিয়ে আসছে, আবার দুপুরবেলা ওর বাবাই নিয়ে আসতে, ওই দিন আর আমাকে কষ্ট করে যেতে হয় নাই। ওই স্কুল থেকে এসেই শুয়ে পড়ছে, এসে শুয়ে মোবাইল চাপা শুরু করছে। তোর বাবারে একটু জুস দিলাম, মাহিরেও দিলাম। আর মাহি এসে তো শুধু স্কুল ড্রেসটা খুলেই বিছানায় শুয়ে পড়ছে, বই খাতাগুলোও গুছাই নাই। আর এদিকে হচ্ছে আমি রান্নাটা বসাই দিছি। মাহি বুড়ি যেহেতু মটরশুঁটিটা পছন্দ করে, এই জন্য একটু বিরিয়ানির মধ্যে মটরশুঁটি দিয়ে দিছি। আর আলু খেতে অনেক বেশি পছন্দ করে, এই কারণে আমি যখনই ঘরে বিরিয়ানি রান্না করি কাচ্চির মধ্যে যেরকম বড় বড় করে আলু দেওয়া থাকে ওইরকম করে আমি আলু দেওয়ার চেষ্টা করি, যেহেতু আলুটা মাহিবুরের অনেক বেশি পছন্দ। আর এদিকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করা শেষ, একটু দমে রেখে দেব। আর এই যে দমে রেখে দেওয়ার আগে একটা লবঙ্গ দিয়ে ফ্রাই প্যানে ছিদ্রটা বন্ধ করে দিলাম, কারণ একটু ভাত শক্ত ছিল বলে কিছুক্ষণ দমে রেখে দিলাম। তারপরে মাশাআল্লাহ দেখেন ভাতগুলো কত সুন্দর হয়েছে। আমি একটু নেড়ে দেখিয়ে দিছি কেমন হয়েছে। আর আজকে যেহেতু বাসায় কোনো মেহমান নাই, এই জন্য বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। আর যদি কখনো মেহমান থাকতো তাহলে আজকে রান্নাটা অত সুন্দর হতো না, কারণ যখন কেউ আসে তখন যদি কোনো কিছু রান্না করতে যাই তখন ভালো হয় না। যেহেতু শুধু আমরা তিনজনই খাবো, এই জন্য মাশাআল্লাহ খাবারটা অনেক মজার ছিল।
আর মাহি যেহেতু বিরিয়ানিটা পছন্দ করে, ওরও খিদা লেগে গেছে, এই জন্য সক আগে তাড়াতাড়ি বলছে আমাকে খেতে দাও। আর যেদিন ঘরে মুরগি কিন মুরগির গোশ এমনি রান্না কিংবা বিরিয়ানি থাকে, সেদিন মাহি বুড়ি নিজে হাতে ভাত খায়, ওই দিন আর ওর আম্মুকে প্রয়োজন পড়ে না। আর অন্যান্য দিন ওকে তিনও বেলায় আমাকে খাওয়াই দিতে হয়। আর আজকে তো মহা খুশি বিরিয়ানি পেয়ে। আমি ওকে টমেটো দিয়েছিলাম, ও টমেটোটা খাবে না। আর এটা হচ্ছে বিকালবেলা দেখেন আমার ভাগ্য কত ভালো, শখ করে গোলাপ গাছ কিনছি, গোলাপ গাছের পাপড়ি দেখছেন, মাত্র তিন চারটা পাপড়ি। আর এটা হচ্ছে যে হাজারি গোলাপ আছে না, ওই গোলাপ। আর মাটিগুলো একদম চাপ লেগে আছে, এই জন্য ভাবলাম গাছের গোড়ার মাটিগুলা একটু গুঁড়া করে দিই আর একটু পানি দিয়ে দিই। আর আমি গাছটা রাখছি আমার মেশিনের উপর, আর এখানে একটা পলিথিন দিয়ে রাখছি, কারণ সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির পানি আর কি সাপোর্ট মেশিনটা ভিজে, মানে মেশিনের কাঠটা ভিজে যাবে, এই কারণে একটা পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। কপাল এত ভালো, মানে গাছে ফুলই ফুটতে চায় না। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।